রোজা অবস্থায় দাঁতের মাড়ি থেকে রক্ত বের হলে রোজা ভেঙে যাবে কি? রমজানে ফজর আজানের পূর্বে পাঁচ মিনিট সতর্কতামূলক যে টাইম থাকে, এই টাইমের মধ্যে খানা খাওয়া যাবে কিনা? রোজা অবস্থায় ইনজেকশন বা স্যালাইন গ্রহণ করা যাবে কিনা? আবাবিল, আপনি জানতে চেয়েছেন যে রোজা অবস্থায় দাঁতের মাড়ি থেকে রক্ত বের হলে রোজা ভেঙে যাবে কিনা। রক্ত যদি থুতুর সমপরিমাণ বা থুতুর থেকে যদি বেশি হয়, তাহলে এই থুতু গিলে ফেললে রোজা ভেঙে যাবে। এমনকি রক্তের স্বাদ যদি গলাতে অনুভব হয়, তাহলেও রোজা ভেঙে যাবে, পরবর্তীতে কাজা করে নিতে হবে। আবু বকর, আপনি জানতে চেয়েছেন যে রমজানে ফজর আজানের পূর্বে পাঁচ মিনিট সতর্কতামূলক যে সময় থাকে, এই সময়ের মধ্যে খানা খাওয়া যাবে কিনা। হ্যাঁ, খানা খাওয়া যাবে। এই পাঁচ মিনিট মূলত সেহরি টাইমেরই অন্তর্ভুক্ত। ক্যালেন্ডার এবং উলামায়ে কেরামগণ এই পাঁচ মিনিট সতর্কতামূলক বাদ দিয়েছেন, যাতে করে রোজাদার ব্যক্তিগণ খানা খাওয়ায় লিপ্ত হয়ে আজানের টাইম পর্যন্ত পৌঁছে না যায় এবং আজানের টাইমে খানা না খেয়ে ফেলে, এই জন্য সতর্কতামূলক পাঁচ মিনিট বাদ দেওয়া হয়েছে। আবুল কাশেম, আপনি জানতে চেয়েছেন যে রোজা অবস্থায় ইনজেকশন বা স্যালাইন গ্রহণ করা যাবে কিনা। রোজা অবস্থায় স্যালাইন বা ইনজেকশন পুশ করা যাবে, যে কোনো ধরনের স্যালাইন এবং ইনজেকশন গ্রহণ করা যাবে। তবে চিকিৎসা ছাড়া বা উজর ছাড়া এমনিতেই গ্রহণ করলে রোজা মাকরুহ হয়ে যাবে, এমন না করাটা উচিত।